মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
কোটা সুবিধা কি রাজাকারের নাতিপুতিরা পাবে? প্রশ্ন প্রধানমন্ত্রীর। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রশ্ন তোলায় কঠোর সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina। চীন সফর নিয়ে রবিবার বিকেলে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এ আলোচনা করেন। Sheikh hasina বলেছেন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এটি দেশবাসীর কাছে প্রশ্ন। প্রধানমন্ত্রী বলেন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? তারা দেশ স্বাধীন করার জন্য জীবনপণ লড়ছে, তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কিভাবে? মুক্তিযুদ্ধ তাদের এখন ভালো লাগে না। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে প্রশ্নের জবাবে 2018 সালের আন্দোলনের প্রসঙ্গ টেনে সরকার প্রধান বলেছেন, 2018 সালে তারা আন্দোলন করেছে, নানা ধরনের ঘটনা ঘটেছে, আক্রমণ হয়েছে, আঘাত করা হয়েছে, ঘরে বসে মিথ্যাচার অপপ্রচারও করা হয়েছে। এক পর্যায়ে বিরক্ত হয়ে বলে ফেলেছি কোটাই বাদ দিলাম, কিন্তু তারপর কি ঘটেছে? কোটা তুলে দেওয়ার পর নারীদের সরকারি চাকরি পাওয়ার হার কমেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেছেন, এবার 46তম বিসিএসেই দেখুন মাত্র দুজন মেয়ে চান্স পেয়েছে, পুলিশ সার্ভিসে মাত্র চারজন, অথচ নারী অধিকারের জন্য আমরা সবসময় কাজ করে এসেছি।